Hello viewers, Assalamu alaikum. Welcome back to my channel KomolsHeaven and welcome to Sylhet. এখন আপনারা দেখছেন অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যময় একটি স্থান লালাখাল। লালাখাল সিলেটের জৈন্তাপুর উপজেলায় অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা তার স্বচ্ছ নীল রঙের পানির জন্য বিখ্যাত, যা ভারতের চেরাপুঞ্জির পাহাড় থেকে আসা পলি ও বালুকার কারণে এমন রং ধারণ করে। এখানে নদী, চা বাগান ও পাহাড়ের মনোরম দৃশ্য দেখা যায়। বিশেষত শীতকালে পানি স্বচ্ছ থাকে এবং নৌকা ভ্রমণের মাধ্যমে এখানকার সৌন্দর্য উপভোগ করা যায়। সিলেট শহর থেকে লালাখালের দূরত্ব প্রায় 35 কিলোমিটার। সিলেট থেকে জাফলংগামী বাসে বা সিএনজিতে বা প্রাইভেট গাড়িতে করে সারিঘাট পর্যন্ত আসা যায়। সারিঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকা বা ট্রলার ভাড়া করে লালাখালের সৌন্দর্য উপভোগ করা যায়। লালাখালের কিছুটা সৌন্দর্য আমি আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ। Please subscribe my channel KomolsHeaven. Allah Hafiz.